চুই ঝাল দিয়ে গরুর মাংসের রেসিপি সম্পূর্ণ অথেন্টিক প্রসেসে খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালের রেসিপি আমি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlogs. আজকে আমি আপনাদের সাথে চুই ঝালের এই রেসিপিটি শেয়ার করছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। চুই ঝাল দিয়ে রান্না করার জন্য অবশ্যই প্রথমে চুই ঝাল লাগবে। এটি একটি গাছের ডাল, তো এগুলোকে ছোট ছোট করে কেটে রান্নায় ব্যবহার করা হয়। এরকম সাদা করে কেটে নিতে হবে। এজন্য আমি আজকে চুই ঝাল নিয়ে নিচ্ছি। আর এই চুই ঝালগুলোর দাম এক হাজার টাকা কেজি। এগুলোর উপরে স্কিনটাকে তুলে নিতে হবে এবং সাদা করে বের করে নিয়ে সাদা অংশটাকে লম্বা লম্বা করে কেটে নিব। আপনারা এখানে যে কোনো দামেরই চুই ঝাল ব্যবহার করতে পারেন, তবে এই চুই ঝালটা একটু তাড়াতাড়ি গলে যায়। তো আমি কয়েকটা টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংসের জন্য নয় থেকে দশটা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর চুই ঝালের রেসিপি করতে অবশ্যই রসুন লাগবে। আর এই গোটা রসুন আমি এখানে চারটা নিয়ে নিব। রসুনের উপরের এই খোসাটাকে আলতো করে তুলে নিতে হবে। যদি বেশি তুলতে যান তাহলে এই রসুনটা আস্ত থাকবে না। রসুনটাকে আমি যেভাবে ক্লিন করে নিচ্ছি এভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। আর এটাকে খুব বেশি খোসা তোলা যাবে না। এখানে আপনারা চাইলে আরও বেশি পরিমাণে গোটা রসুন নিয়ে নিতে পারেন। চুই ঝালে কিন্তু গোটা রসুন দিতে হয়। এভাবে চাকুর সাহায্যে আমি একটু হালকা তুলে নিচ্ছি এর উপরের অংশগুলো। আপনারা যদি চুই ঝালের এই রেসিপিটি তৈরি করতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখে নেবেন। আমি আপনাদের সাথে শর্টকাটে সবসময় ভিডিও শেয়ার করার চেষ্টা করি, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো একটা রসুন এভাবে আমি ছিলে দেখিয়ে দিয়েছি, এভাবে সবগুলো রসুন আমি ছিলে নিয়েছি। আর এই পর্যায়ে আমি এখানে মাংসটা নিয়ে নিব। মাংসটাকে আমি খুব ভালো মতো কয়েকবার ধুয়ে নিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণ চর্বি সহ হাড় সহ মাংস নিয়েছি। আর মাংসগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হবে। কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও এই রেসিপিটি ট্রাই করতে পারবেন। তো এরকম বড় করে সাইজ করে কেটে নিতে হবে আর কয়েকবার ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আর এখানে আমি অনেক ধরনের মশলা দিব, শুধুমাত্র এখানে রসুন বাটা এবং আদা বাটাটা পরে দিয়ে নিব। তো প্রথমে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। লবণটা প্রয়োজনে পরে টেস্ট করে এরপরে আবারও দিয়ে নিতে হতে পারে। লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন অথবা স্বাদ মতো।
এরপরে এখানে আরও কিছু উপকরণ আমি দিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে নেব হলুদের গুঁড়ো। এক কেজি পরিমাণ মাংসের জন্য আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। আর এখানে দিয়ে নেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো আমি এখানে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়ো দিয়ে নিব হাফ টেবিল চামচ পরিমাণ। এখানে আর লাগবে জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। আর কিছু শুকনো মশলা যেমন তেজপাতা, দারচিনি এগুলো দিয়ে নিতে হবে। তো আমি এখানে দুইটা আস্ত দারচিনির টুকরা নিয়েছি আর একটা তেজপাতা, তিনটা এলাচের মুখ আমি এখানে খুলে নিয়েছি। আর লবঙ্গ দিয়ে নিব চার টুকরা। এগুলো আমি এ পর্যায়ে এর সাথে দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে নিতে হবে এক কাপ পরিমাণ। এখানে পেঁয়াজ কয়েকটা ভালো করে ছিলে ধুয়ে নেওয়ার পরে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ দিয়ে নিতে হবে সয়াবিন তেল। এরপরে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এরপর চুলায় জাল করে কষিয়ে নেব। কোনো রকম ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই। খুবই শর্টকাটভাবে আপনারা এই খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালের গরুর মাংসের রেসিপি আমার ভিডিও দেখে তৈরি করতে পারবেন। আপনারা যদি ভিডিওটা ফেসবুকে পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো এবং লাইক করে দেবেন। এছাড়া যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার ফেসবুক পেজটি Mehnaz Mou Vlogs search দিলেই ফেসবুকে পেয়ে যাবেন। খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দেব। আর চুলায় হিটটা আমি মিডিয়াম দিয়ে ঢাকনাটা দিয়ে নিচ্ছি। খুব ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি ঢাকনাটা খুলে বাটা মশলাগুলো দিয়ে নেব। আপনারা চাইলে মাখানোর সময় বাটা মশলাটা দিয়ে নিতে পারেন, তবে আমি এ পর্যায়ে বাটা মশলাগুলো দিয়ে নিচ্ছি। এক কেজি পরিমাণ গরুর মাংসের জন্য এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে নেব। আর দিয়ে নেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণ। বাটা মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। এখানে যে পরিমাণ তেল এবং পানি আছে এই তেল পানি দিয়ে অনেকটা পরিমাণ কষে যাবে। দশ মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এরপরে আমি ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন অনেকটাই মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এ পর্যায়ে প্রথমে চুই ঝালটাকে দিয়ে নিতে হবে। চুই ঝালটা মাঝামাঝি দিলেই ভালো হয়, প্রথমে দিলে অনেক সময় গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে চুই ঝালগুলোকে আমি এখন দিয়ে নেব। চুই ঝালটা দেওয়ার পরে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গরম মশলার গুঁড়ো দিয়ে নেব। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো ফাঁকি করেও রেখে দিতে পারেন। তো গরম মশলার গুঁড়ো আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি এবং আবারও খুব ভালো করে মাংসের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে নিব গোটা রসুন, অর্থাৎ আস্ত রসুনগুলো আমি এই পর্যায়ে দিয়ে নিব আর খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে আরও দশ মিনিটের জন্য আমি এখন কষিয়ে নিব। আরও দশ মিনিটের জন্য আমি কষিয়ে নিচ্ছি। আর এখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি মাংসটা সম্পূর্ণ কষে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আপনারা গরম পানিটা দিয়ে নেবেন। দিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ গরম পানি। আপনারা অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। মাংসের পানিটা অনেকটাই কমে আসবে আর তখন মাংসটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এর মাঝেই আপনারা একটু টেস্ট করে দেখবেন যে লবণটা ঠিক আছে কিনা। এ পর্যায়ে কিছুক্ষণ জাল করতে হবে আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং পানিটা কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দশ মিনিট পর পানিটা অনেকটাই কমে গেছে আর লবণটা টেস্ট করে দেখতে হবে এ পর্যায়ে ঠিক আছে কিনা। কিছুক্ষণ পরে চুলা থেকে নামিয়ে নেব। এভাবে খুব সহজেই আপনারা বাসায় এই চুই ঝালের রেসিপিটি তৈরি করতে পারেন। আর খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালের রেসিপি বাসায় যে কোনো মাংস দিয়েই তৈরি করতে পারবেন। গরু কিংবা খাসি কিংবা মুরগি দিয়েও আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর অবশ্যই ট্রাই করলে আমাকে জানাবেন। এছাড়া কমেন্ট করে জানাতে পারেন কোনো কিছু জানার থাকলে।
আমার চ্যানেলে আরও অনেক মাংসের ভিডিও আছে, এছাড়া বিভিন্ন ধরনের টিপস পাবেন।
আর বিভিন্ন রান্নার টিপস ছাড়াও রেসিপি পাবেন রূপচর্চার। এগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে আমার রেসিপি দেখার জন্য নোটিফিকেশন অন করে রাখতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি আরও বেশি অনুপ্রেরণা পাবো এবং খুব সহজেই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তৈরি হয়ে গেল আমাদের চুই ঝাল দিয়ে গরুর মাংসের রান্না। এভাবে বাসায় খুব সহজে তৈরি করুন আর মেহমানদেরকে আপ্যায়ন করুন। এছাড়া পরিবারের সদস্যদেরকে খাওয়াতে পারেন। দেখুন কতটা সুন্দরভাবে নরম এবং সফট তৈরি হয়েছে মাংসটা। এভাবে বাসায় চুই ঝালের গরুর মাংসের রেসিপি তৈরি করতে পারেন আর বাসার পরিবারের সদস্যদেরকে খাওয়াতে পারেন। খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালের রেসিপি খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এছাড়া আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। পরিবেশনের জন্য যে কোনো পাত্রে আপনারা রেখে পরিবেশন করতে পারেন। আর সুন্দরভাবে পরিবেশন করলে সবারই আকর্ষণ হবে। এভাবে বাসায় খুব সহজেই তৈরি করুন খুলনার ঐতিহ্যবাহী চুইঝালের রেসিপি। বাসায় তৈরি করুন খুলনার ঐতিহ্যবাহী চুইঝালের গরুর মাংসের রেসিপি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।